নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের জন্য একটি পুষ্টিকর ও সুস্বাদু মিক্স ভেজের রেসিপি নিয়ে এসেছি। তো চলো রেসিপিটি শুরু করা যাক। তো এখানে আমি সবজিগুলোকে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আমি আলু, মিষ্টি আলু, গাজর, ক্যাপসিকাম, ফুলকপি, সিম, এখানে রয়েছে বেগুন, মিষ্টি কুমড়ো, পেঁপে, কোয়াশ। এখানে আমি একটা টমেটো কেটে নিয়েছি। আর এদিকে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ বাঁধাকপি। এখানে কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো 1 স্পুন গোটা জিরে। জিরেটিকে আমি হালকাভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবার আমি নামিয়ে নেব। এরপরে দিয়ে দেবো কড়াইতে সরিষার তেল। তেলটি গরম হয়ে গেলে এতে দিয়ে দেবো 4 থেকে 5টি মতো গোটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো 1 স্পুন পাঁচ ফোড়ন। এই মশলাগুলো ভাজা হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো 6 থেকে 7টার মতো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এরপর আমি এক এক করে কেটে ধুয়ে রাখা সবজিগুলো কড়াইতে দিয়ে দেব। রেসিপিটি খুবই সহজ, তোমরা চাইলে বাড়িতে ট্রাই করতে পারো। আশা করি খুবই ভালো লাগবে। আস্তে আস্তে আমি সব সবজিগুলো কড়াইতে দিয়ে দেব। বাকি ক্যাপসিকাম আর টমেটোটা আমি একটু পরে দেব। সব সবজিগুলো দেওয়া হয়ে গেলে আমি ভালো মতো এগুলোকে নেড়ে দেব।
দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এই সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই হাই রাখতে হবে। এরপর আমি ধুয়ে রাখা বাঁধাকপিটা দিয়ে দেবো। এটি একটি খুবই কম মশলায় রান্না রেসিপি, শরীরের পক্ষেও খুব ভালো। পরে টমেটো আর ক্যাপসিকামগুলো আমি এতে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দেওয়ার পরে আমি সবগুলোকে ভালো মতো মিক্স করে নেব। এরপরে এখানে দিয়ে দেবো বেটে রাখা আদা। এইভাবে কিছুক্ষণ কষানোর পরে আমি এগুলোকে একটু ঢাকনা দিয়ে 5 থেকে 7 মিনিটের মতো ঢেকে রান্না করে নেব। গ্যাসটাকে অবশ্যই লো ফ্লেমে রেখে 5 থেকে 7 মিনিট পরে ফিরে এসেছি। এবার দেখে নেব সবজিগুলো আমার সেদ্ধ হয়েছে কিনা। সবজিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এগুলোকে আবারও ভালো মতো কষিয়ে নেব। ভালো মতো কষানো হয়ে গেলে এতে আমি দিয়ে দেব 1 টেবিল স্পুন চিনি।
এরপরে আমি ওই ভাজা মশলাটা দিয়ে দেব, মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম। মশলাগুলি ভালো মতো মিশিয়ে নেব। এরপর সামান্য পরিমাণ ঘি ছড়িয়ে দেব। তো তোমরাও এইভাবে বাড়িতে ট্রাই করতে পারো, আশা করি খুবই ভালো লাগবে। তো আমার এই রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, এবং আমার অন্যান্য ভিডিও পাওয়ার জন্য এবং পাশে থাকার জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ফেসবুকে দেখলে ফেসবুকের পেজটিকে ফলো করে দিও। ধন্যবাদ।